আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا سيد الناس يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في آية أخرى في شأن حبيبه محمد صلى الله عليه وسلم آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا.
আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. দ্বীপ জেলা ভোলার ঐতিহ্যবাহী ইউনিয়ন ১ নং রাজাপুর ইউনিয়ন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে আয়োজিত একদিন ব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, মেদুয়া মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত সভাপতি ভাই মাওলানা মোহাম্মদ শামসুদ্দিন, মঞ্চে উপবিষ্ট তৃতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ তুহিন খন্দকার সাহেব, উপস্থিত আজকের প্রধান অতিথি সুদূর ঢাকা থেকে আগত প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত মেহমান জনাব মাওলানা মোহাম্মদ মুফতি শামসুদ্দোহা শাফি সাহেব, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত রাজাপুরের বিশিষ্ট ব্যক্তিবর্গ, সম্মানিত ভাইয়েরা আমার, সকলের কাছে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমার হাতে সময় কম, তা আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের জাতীয় সঙ্গীত আর রহমান সূরার দুটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এর মোটামুটি ব্যাখ্যা করেই আমি আমার কথাকে শেষ করবো ইনশাল্লাহ। বাকি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে নবীর জীবনী শুনে আমরা যেন বাস্তবে এটাকে অ্যাপ্লাই করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। এই নিয়তে যেন আমরা সবাই বসতে পারি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরআনে কারিমের 27 পারার আর রহমান সূরা, এটা হলো কোরআনের জাতীয় সঙ্গীত।
এই সূরার প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান। রহমান শব্দের অর্থ হলো দাতা। রহমান শব্দের অর্থ কি? দাতা। দাতা মানে যে দেয়। দাতা মানে কি? যে দেয়। এই পৃথিবীতে মানুষ তার দলের লোকেকে দান করে, এই পৃথিবীতে মানুষ তার আত্মীয় স্বজনকে দান করে, এই পৃথিবীতে মানুষ তার বন্ধু বান্ধবকে দান করে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন হলেন এমন দাতা, এমন রহমান, তার কাছে ধনী নাই, গরিব নাই, সাদা নাই, কালো নাই, সকল মানুষকে তিনি উন্মুক্ত অবারিত হস্তে দান করতেছেন। আমরা সবাই চিৎকার দিয়ে বলি একটু সুবহানাল্লাহ। যিনি নামাজ পড়েন তাকেও দান করেন, যিনি বেনামাজি তাকেও দান করেন, যিনি রোজা রাখেন তাকেও তিনি দান করতেছেন, যিনি রোজা রাখেন না তাকেও তিনি দান করতেছেন, আল্লাহর হুকুমের প্রতি যিনি তাবেদার নন তাকেও তিনি দান করতেছেন। বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ উল্টো। যিনি নামাজ পড়েন, রোজা করেন, তার গাছে ফসল কম, আল্লাহ দিচ্ছেন কম। আর যিনি নামাজ পড়েন না, রোজা করেন না, তার গাছে, তার খেতে ফসল বেশি। যিনি নামাজ পড়েন, রোজা করেন, জাল ফালাইলে তার জালে মাছ বাজে কম, কিন্তু যিনি নামাজ পড়েন না, রোজা করেন না, পশ্চিম দিকে ফিরে আছাড়ও খান না, তার জালে মাছ বাজে বেশি। সুতরাং উন্মুক্ত অবারিত হস্তে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সমানে দান করতেছেন। আমরা সবাই চিৎকার দিয়ে বলি একটু সুবহানাল্লাহ। 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লামাল কুরআন। এমন দয়াময় আল্লাহ যিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। আমরা সবাই চিৎকার দিয়ে বলি একটু সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি এই কোরআনকে সমাজের ভিতরে ফিট করার জন্য, বাস্তবায়ন করার জন্য দুনিয়ার ভিতরে এসেছিলেন। সুতরাং আমি আজকে আপনাদের সামনে বেছে নিয়েছি সমাজ এবং রাষ্ট্র গঠনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকা কি ছিল। যদিও আলোচনা সংক্ষেপ হবে, সংক্ষেপেই আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লামাল কোরআন, আমি কোরআন শিক্ষা দিলাম, কোরআন আমি শিক্ষা দিয়েছি। এই কোরআন থেকে দুই একটি পয়েন্ট বলি আমি আমার কথাকে শেষ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের সূরা মায়েদার 38 নম্বর আয়াতের ভিতরে বলেন, আস-সারিকাতু আস-সারিকাতু আস-সারিকু আস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চোর যদি পুরুষ হয় অথবা চোর যদি নারী হয়, উভয়ের হাত কেটে দাও। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। আমরা সবাই চিৎকার দিয়ে বলি একটু সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর বিধান হলো কি? চোর যদি পুরুষ হয়, চোর যদি নারী হয়, তাদের উভয়ের হাত কেটে দাও। আমাদের সমাজে কি এই বিধান আছে? আমাদের সমাজে কি এই বিধান আছে? এই বিধান আমাদের সমাজে নাই।
সাপোজ উদাহরণ হলো, ঢাকা থেকে একজন ব্যক্তি মন্ত্রী সাহেব ভোলাতে প্রোগ্রাম করলেন, ঢাকাতে আসলেন, ভোলা সরকারি স্কুল ময়দানে। কি করলেন? ঢাকা থেকে আসা প্লেনে, আবার এখান থেকে প্লেনে যাওয়া সম্পূর্ণ সরকারি খরচ। আর দুপুরে কর্মচারীদিকে নিয়ে লাঞ্চ করলেন, খাবার খেলেন, সর্বমোট সাপোজ খরচ হলো 1 লক্ষ টাকা, কিন্তু মন্ত্রী ভাউচার দিলেন 3 লক্ষ টাকা। এই যে 3 লক্ষ টাকা ভাউচার দিলেন, জনগণের 2 লক্ষ টাকা চুরি করলেন, এই চোরের কি কখনো বিচার হয়েছে এই পর্যন্ত? কি বলেন, চোরের কি কখনো বিচার হয়েছে এই পর্যন্ত? আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সমাজ গঠন করেছিলেন, যেই সমাজের ভিতরে কোনো চোর ছিল না। আমরা সবাই চিৎকার দিয়ে বলি একটু সুবহানাল্লাহ। 1 লক্ষ টাকা খরচ হয়েছে, তুমি সরকারি খরচে ঢাকা থেকে এসেছো, আবার সরকারি খরচে ঢাকা গিয়েছো, প্লেন ভাড়া সরকারি খরচে, আবার দুপুরে কর্মচারীর দিকে লাঞ্চ করেছো, সর্বমোট খরচ হইলো তোমার 1 লক্ষ টাকা, কিন্তু তুমি ভাউচার দিলে 3 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা তুমি কলমের আগা দিয়ে চুরি করলে। এই চোরের বিচার আমরা কখনো দেখি নাই। ছোট ছোট চোরের বিচার হয়, কিন্তু বড় বড় চোরগুলির কখনো বিচার হয় না। রাসূল এই কোরআনের আয়াত দিয়ে সমাজ যখন প্রতিষ্ঠা করেছিলেন, ওই সমাজে চোর তো দূরের কথা, একটা উটের রশি পর্যন্ত কেউ চুরি করতে সাহস পায় নাই। আমরা সবাই চিৎকার দিয়ে বলি একটু সুবহানাল্লাহ। এক। 2 নম্বরে আল্লামাল কোরআন, কোরআনের বিধান হলো সূরা নূরের 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জেনাকারী যদি পুরুষ হয় অথবা জেনাকারী যদি স্ত্রী হয়, নারী হয়, তাদেরকে 100 দররা মারতে হবে। অবিবাহিত বিবাহিত, এটার বর্ণনা আবার ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জেনাকারী পুরুষ এবং জেনাকারী স্ত্রী যদি হয়, তাদেরকে 100 দররা মারতে হবে। কয় দররা ভাই? 100 দররা। কয় দররা ভাই? 100 দররা। আমার সময় শেষ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এমন একটা সমাজ ব্যবস্থা আমরা করতে চাই যে সমাজের ভিতরে কোনো চোর থাকবে না। আপনারা সবাই কি রাজি আছেন? আপনারা সবাই কি রাজি আছেন? এমন একটা সমাজ আল্লাহ রসুল গঠন করেছিলেন যে সমাজের ভিতরে চোর কখনো ছিল না। এমন একটা সমাজ ব্যবস্থা আমরা চাই, যেই সমাজে চোর ছিল না, যেই সমাজে ডাকাত ছিল না, যেই সমাজে ইভটিজিং ছিল না, যেই সমাজে জেনা ছিল না, যেই সমাজে ব্যভিচার ছিল না। এমন একটা সমাজ ব্যবস্থা কায়েম হোক, এটাকে আমরা চাই না? রসুল এমন একটা সমাজ ব্যবস্থা কায়েম করে ওই সমাজের ভিতরে আল্লাহ রসুল নিজেই প্রেসিডেন্ট হয়ে ওই সমাজের ভিতরে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করেছিলেন। কোরআন এবং হাদিস দিয়ে সমাজ এবং রাষ্ট্র যখন তিনি পরিচালনা করেছেন, ওই সমাজের ভিতরে জেনা ছিল না, ব্যভিচার ছিল না, রাহাজানি ছিল না, হত্যা ছিল না, ধর্ষণ ছিল না, ইভটিজিং ছিল না। এমন একটা সমাজ ব্যবস্থা কায়েম হোক, এটাকে আমরা চাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, আমরা সকলে বলি আমিন। কারা কারা রাজি আছি? নারায়ে তাকবীর। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।